আজ সকালে উঠেই শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করছে সুমিত্রার। কি জানি আবার জ্বর টর আসবে নাকি। বাইরে আজ অল্প অল্প ঠান্ডা পড়েছে, সবে অঘ্রাণের মাঝামাঝি, এবার ঠান্ডাটা পড়া শুরু হবে। না, একটা ওষুধ খেয়েই নিতে হবে, এখন অনেক কাজ ছড়িয়ে রয়েছে। সবেমাত্র 7 দিন হলো ছেলে বিয়ে দিয়ে বৌমা ঘরে এনেছে সুমিত্রা। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবে এতদিন ঘর ভর্তি ছিল, এই 2 দিন হলো ঘর ফাঁকা হয়েছে। এখনো সারা বাড়ি অগোছালো রয়েছে, সেইগুলো সব গুছিয়ে নিতে হবে। হাতে আর মাত্র 2 দিন, তারপরেই তো আবার অফিস। এইসব কথা ভাবতে ভাবতেই বিছানা ছেড়ে উঠল সে। বিছানা থেকে নেমেই সুমিত্রার চোখ পড়ল দেওয়ালে ঝোলানো ওর স্বামী প্রবালের ছবির দিকে। গতকালই ছেলে বৌমা দিরাগমন সেরে বাড়ি ফিরল। ফেরার পথে সুমিত্রার বৌমা রিমি একটা রজনীগন্ধার মোটা মালা নিয়ে এসেছিল। বাড়ি এসে ভক্তি ভরে প্রবালের ছবিতে মালাটা দিয়ে একটা ধূপ ধরিয়ে দিয়ে বলেছিল, মা, এবার থেকে বাইরে গেলে আমিও বাবার জন্য মালা নিয়ে আসব। প্রবালের ছবিতে প্রায় সুমিত্রা আর ওর ছেলে বাবাই মালা পরায়, সেটা বোধহয় রিমি জানতে পেরেছে, তাই হয়তো এই কথা বলছিল। আচ্ছা, 30 বছরের প্রবালকে 27 বছরের রিমি বাবা বলে ভাবতে পারে? দূর, যত সব বাজে চিন্তা। মৃত মানুষের সাথে সেভাবে সম্পর্ক হয় নাকি? ওটা তো শুধু বলতে হয় তাই বলা। তার নিজেরও প্রবালের স্মৃতি সেভাবে আর কষ্ট দেয় কি? 52 বছরের সুমিত্রার কাছে 30 বছরের প্রবালের ছবিটাও কেবলই একটা ছবি হয়ে রয়েছে। জীবন যুদ্ধে যুঝতে যুঝতে কখন যে প্রবালের স্মৃতি মলিন হয়ে গেছে তা সে নিজেই বোঝেনি। 25 বছর আগে নিজের শূন্য সিথি, টিপবিহীন ফাঁকা কপাল আর রংহীন শাড়ি যতটা কষ্ট দিত, আজ সেগুলোই অভ্যেস হয়ে গেছে। টেবিলে ওষুধটা খুঁজতে গিয়ে দেখল সেখানে ওষুধের ব্যাগটা নেই। সুমিত্রা সবসময় ইমার্জেন্সি কিছু ওষুধ ঘরে রাখে, এটা তার অনেক দিনের অভ্যাস। আসলে প্রবাল মারা যাওয়ার কিছুদিন পর সুমিত্রার শ্বশুরও খুব অসুস্থ হয়ে পড়ে। মাত্র 1 বছরের ছোট ছেলে, একজন অসুস্থ মানুষ ও পৌড়া শাশুড়িকে নিয়ে তার জীবন যুদ্ধ শুরু হয়। তাই রাত বিরেতে কারোর শরীর খারাপ হলে সামাল দেওয়ার মতো ওষুধ সুমিত্রাকে সবসময় ঘরে রাখতে হতো। ওষুধের ব্যাগটা না পেয়ে আবার বিছানায় গিয়ে বসে পড়ল সুমিত্রা। তখন মনে পড়ল, আরে কাল বাবাইয়ের ঘরে যখন বসেছিল তখনই তো রিমি সুমিত্রাকে ওষুধের ব্যাগটা আর জলের গ্লাস দিয়ে বলেছিল, রাতের ওষুধগুলো খেয়ে নাও মা। তারপর একটু থেমে আবার বলেছিল, আমি তো জানি না তুমি কোন ওষুধগুলো খাও, আমাকে একটু দেখিয়ে দিও না, আবদারের সুরেই বলেছিল রিমি। ইদানিং প্রেশার সুগার নিয়ে একটু ভুগছেই সুমিত্রা। তাই সিরিয়াস গলায় রিমি যখন বলল, এরপর তোমার ডাক্তারের চেক আপ কবে হবে গো মা, আমি তোমাকে নিয়ে যাব, তখন কথাগুলো শুনে সুমিত্রার একটু অন্যরকম লেগেছিল। তার যত্ন তো কেউ সেভাবে কোনোদিন করেনি। সে কোন ছোটবেলায় মাকে হারিয়েছিল, তারপর থেকে তো সুমিত্রাকেই ভাই বোনেদের দেখাশোনা করতে হতো। বিয়ের পর প্রবাল চাইতো ওর খেয়াল রাখতে, কিন্তু প্রবালের মায়ের জন্য পারত কই? এমনকি বাবাই হওয়ার সময়ও প্রবাল ভিটামিন ওষুধ কিনে এনেছিল বলে বউ ভেড়ুয়া বলেছিল প্রবালের মা। এ বাড়িতে বউ হয়ে এসেই রিমি সুমিত্রার শরীরের ব্যাপারে নজর রাখা শুরু করেছে দেখে একটু অবাকই হয় সে। তবে কি ব্যাগটা ওদের ঘরেই রয়ে গেছে? এ বাবা, ওদের এখন বিরক্ত করা কি ঠিক হবে? থাক, তার থেকে রান্নাঘরে গিয়ে একটু গরম চা খেয়ে দেখলে কেমন হয়। সেই মতো রান্নাঘরে যাওয়ার পথে দেখে ছেলের ঘরের দরজা খোলা। বাবা, এত সকালে ওরা উঠে পড়েছে? শরীর ভালো আছে তো ওদের? কম অনিয়ম তো গেল না? একটা অজানা দুশ্চিন্তা মনের মধ্যে জেগে ওঠে। গিয়ে দেখবো নাকি কি হলো। ছেলের ঘরের সামনে গিয়ে থমকে দাঁড়ায় সুমিত্রা। ছেলের আর বউয়ের গলার আওয়াজ ভেসে আসে। উল্টো মুখ করে ঘরে ফিরে আসতে যাবে এমন সময় শুনল বাবানের গলা। বাবান রিমিকে বলছে, মাকে এখনই একা রেখে এভাবে honeymoon এ যাওয়া যায় না বুঝলে, মা শুনলে মনে দুঃখ পাবে। আমি তো সবসময় মাকে নিয়েই ঘুরতে গেছি, আজ মাকে ফেলে আমরা দুজন যাব, সেটা কি ভালো দেখায় বলো? কদিন যাক, তারপর না হয় ভাববো। বাবানের কথা শুনে ছিটকে ঘরে চলে আসে সুমিত্রা। আজ রিমির দিদির বাড়িতে ওদের সবার নিমন্ত্রণ, তাই আজ আর বাড়িতে রান্নার পাট নেই, তেমন একটা কাজও এখন নেই। এসব ভেবেই ড্রয়িং রুমের ইজি চেয়ারটায় বসল সে। আজকাল সুমিত্রার কেমন একটা ক্লান্তি সারা শরীর জুড়ে সারাদিনই ছড়িয়ে থাকে। কয়েক মাস আগেই ঋতুচক্র বন্ধ হয়ে গিয়েছে, তারপর থেকেই এই ক্লান্তিটা শুরু হয়েছে। ইজি চেয়ারে হেলান দিয়ে বসে বাবানের কথাগুলোই ভাবছিল সুমিত্রা। ছেলেটা একদম ওর বাবার মতো হয়েছে। বিয়ে হয়ে এসে থেকে সুমিত্রার প্রবালের সাথে একান্তে কোথাও বের হওয়াটা সুমিত্রার শাশুড়ি ননীবালার ঘোরতর অপছন্দের ছিল। এমনকি রাতে শুতে যাওয়ার আগে ছাড়া প্রবালকে সেভাবে একান্তে পাওয়াও যেত না। তাও উনি বেশিরভাগ দিনই সুমিত্রাদের ঘরে রাতের বেলা এসে এটা ওটা গল্প সুমিত্রার সাথে জুড়ে দিতেন।
প্রবাল কোনোদিনই তেমন একটা রাত জাগতে পারত না। ননিবালার কথা শুনতে শুনতে বেশিরভাগ দিনই প্রবাল ঘুমিয়ে পড়ত। তখন ননিবালা বলতো, দেখো বাছা, ছেলেটা আমার সারাদিন পরিশ্রম করে শুতে এসেছে, তুমি আবার ওকে জাগিয়ে দিও না যেন, বলে নিজের ঘরে চলে যেতেন। এমনকি সুমিত্রাকে বাপের বাড়িতেও প্রবাল নিয়ে যেত না। সুমিত্রার বাবা কি ভাইয়েরা এসে নিয়ে যেত, আবার দিয়ে যেত। প্রবালের যাওয়ার কথা যদি সুমিত্রার বাবা বা ভাইয়েরা বলতো তো ননিবালা বলতেন, আমাদের দুই বুড়ো বুড়িকে বাড়িতে ফেলে ছেলে শ্বশুরবাড়ি গিয়ে পড়ে থাকবে, সেটা কি হয়? আমরা আর কদিন, আমরা মরলে তখন না হয় গিয়ে যতদিন ইচ্ছে থাকবে। শান্ত স্বভাবের সুমিত্রাও কখনো প্রবালকে কোথাও ঘুরতে নিয়ে যেতে বলেনি, তাও শুনতে হয়েছে, আমরা আর কদিন, আমরা মরলে তোমরা দুজনে যত ইচ্ছা বেড়াতে যেও, আমরা দেখতেও আসবো না, যে কদিন আছি একটু সেবা যত্ন করো। সুমিত্রা কোনো কথারই উত্তর দিত না, মুখ বুজে সহ্য করত। এমনকি সুমিত্রার বিয়ের কয়েক মাস পর ননিবালার বাপের বাড়ির সবাই মিলে পুরী ঘুরতে গিয়েছিল। ননিবালার বোনের ছেলে ইচ্ছে করেই নতুন বিবাহিত দাদা বৌদিকে একটু একান্তে থাকার সুযোগ করে দেওয়ার জন্য ওদের টিকিট আলাদা কুপেতে কেটেছিল। সুমিত্রা জীবনে প্রথম দূরে কোথাও বেড়াতে যাওয়ার পথে স্বামীকে একান্তে কিছুটা সময় পাওয়ার আশায় বুক বেঁধেছিল। কিন্তু ঘুরতে যাওয়ার দিন ট্রেনে চেপেই ননিবালা সুমিত্রাদের সিটে এসে শুয়ে পড়েন। মুখে বলেন খুব শরীর খারাপ, তাই সবার সাথে হই হট্টগোল করতে পারবে না। তখন বাধ্য হয়ে সুমিত্রা শাশুড়িকে দেখাশোনা করার জন্য ওখানে রয়ে গেল। আর প্রবাল টিটিকে বলে জায়গা বদলে ননিবালার জায়গায় চলে গেল। সুমিত্রার স্বামীকে একান্তে পাওয়ার আশা ধূলিসাৎ হলো। সুমিত্রার কালো মুখ দেখে ননিবালা আবার বললেন, আমরা আর কদিন, আমরা মরলে স্বামীকে নিয়ে একা একাই ঘুরো, তুমি তো আবার সবার সাথে মিশে চলতে পারো না। কিন্তু বাস্তবে সুমিত্রার শ্বশুর আর শাশুড়িই বেঁচে রইল। সুমিত্রার বর প্রবাল ওদের বিয়ের 3 বছরের মাথায় হঠাৎ করেই চোরা জন্ডিসে আক্রান্ত হয়ে মারা গেল। সুমিত্রার তখন মাত্র 25 বছর বয়স, আর ওদের একমাত্র ছেলে বাবাই 1 বছরের। একমাত্র ছেলের মৃত্যুতে সুমিত্রার শ্বশুর শাশুড়ি খুব ভেঙে পড়েছিল। সুমিত্রার শ্বশুর সুমিত্রাকে কিছু না বললেও ননিবালা ছেলের মৃত্যুর জন্য সুমিত্রাকেই দায়ী করেছিলেন। প্রবালকে হারিয়ে সুমিত্রার জীবনটা একেবারেই মরুভূমির মতো রুক্ষ প্রেমহীন হয়ে গিয়েছিল। তবে সেই মরুভূমিতেই একমাত্র মরুদ্যান ছিল বাবাই। বাবাইয়ের কথা ভেবেই সুমিত্রা জীবন যুদ্ধে নেমেছিল। ওদিকে ননিবালাও ছেলের মৃত্যুর জন্য সবসময় সুমিত্রাকে দায়ী করতে থাকেন, আর তার শাস্তিস্বরূপ সুমিত্রাকে দিয়ে বৈধব্যের সকল নিয়মকানুন সব পালন করাতে থাকেন।
প্রবাল মারা যাওয়ার পর ননীবালা সুমিত্রার উপরে একটা অকারণ আক্রোশ তৈরি হয়েছিল। সুমিত্রার বাবা প্রবাল মারা যাওয়ার কিছুদিন আগেই মারা যান, তাই সুমিত্রারও বাপের বাড়িতে ফিরে যাওয়ার আর উপায় ছিল না। আবার শিশুপুত্রকে নিয়ে একা থাকার মতো সাহসও ছিল না। তাছাড়া প্রবাল রেলে চাকরি করত। প্রবালের মৃত্যুর পর সুমিত্রা ওই চাকরিটা পায়। ফলে প্রবালের মৃত্যুর পর সুমিত্রার রোজগারেই সংসার চলত। তাই কিছুটা বিবেকের তাড়নায়ও অসহায় মানুষ দুটোকে ফেলে চলে আসতে পারেনি, মেনে নিয়েছিল সবটাই। তাছাড়া সুমিত্রার শ্বশুর সুমিত্রাকে খুব ভালোবাসত, তিনিও ননীবালার এই আচরণগুলো মেনে নিতে পারতেন না, মাঝে মাঝে প্রতিবাদও জানাতেন, কিন্তু কটুভাষী ননীবালার সাথে পেরে উঠত না। এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। তবে আস্তে আস্তে বয়সের কারণে ননীবালারও প্রতাপ কমল। তারপর বছর সাতেক আগে 2 বছরের ব্যবধানে সুমিত্রার শ্বশুর শাশুড়ি দুইজনই ইহলোকের মায়া ত্যাগ করল। কিন্তু একদিন যে বৈধব্যের যে নিয়মকানুনগুলো ননীবালা সুমিত্রার উপরে চাপিয়ে দিয়েছিল, সময়ের সাথে সাথে সেগুলোই সুমিত্রার অভ্যাস হয়ে গিয়েছিল। অফিসেও সে সাদামাটা শাড়ি পরেই যেত। যে সুমিত্রা একদিন উজ্জ্বল সাজ পোশাক পছন্দ করত, ভাগ্যের ফেরে সেই সারা জীবন রংহীন সাজসজ্জা পরিত্যাগ করল। এমনকি বাবাই চাকরি পেয়ে প্রথম মায়নার টাকা দিয়ে মায়ের জন্য একটা রঙিন শাড়ি এনেছিল। বাবাইকে খুশি করার জন্য সে শাড়ি পরে একদিনই বাবাইয়ের সাথে ঠাকুর দেখতে বের হয়েছিল। রাস্তায় বার হয়ে সে কি অস্বস্তি, দূর, আর রঙিন শাড়ি সে পরতে পারবে না। কালও তো রিমি সুমিত্রাকে ওদের ঘরে নিয়ে গিয়ে ওর বিয়েতে পাওয়া শাড়িগুলো দেখাচ্ছিল। তারপর ও সুমিত্রাকে বলেছিল ওই শাড়িগুলো থেকে পছন্দ করে দু একটা শাড়ি নিতে। দূর, অত গাঢ় রঙের শাড়ি সুমিত্রা পরে নাকি, সে না করে দিয়েছে। এইসব ভাবতে ভাবতে কখন যেন চোখটা লেগে এসেছিল সুমিত্রার। হঠাৎ কপালে একটা নরম হাতের ছোঁয়ায় তন্দ্রাটা ভেঙে যায় ওর। চোখ মেলে দেখে রিমি উদ্বিগ্ন মুখে সুমিত্রার দিকে তাকিয়ে আছে। মা, তোমার জ্বর হয়েছে? কপালটা তো গরম। সুমিত্রা ধরফড়িয়ে ওঠে, বলে, কোথায়? না তো, আমি ঠিকই আছি। রিমি তাও বলে, তোমার শরীর খারাপ হলে বলো, আমি দিদিকে না করে দেব, তুমি জ্বর নিয়ে কি করে যাবে? সুমিত্রা বলে, দূর, আমার কিছু হয়নি, তোমরা তৈরি হও, আমি একটু পরেই স্নান পুজো সেরে আসছি।
কিন্তু স্নান করে পূজার ঘরে যাওয়ার আগেই সুমিত্রা জ্বরে বেহুশ হয়ে পড়ে। বাবান তাড়াতাড়ি ডাক্তার ডেকে আনে। রিমি সুমিত্রার মাথায় জলপট্টি দিতে থাকে। সারাদিনেও সুমিত্রার জ্বর কমে না। ওদেরও রিমির দিদির বাড়ি যাওয়া হয় না। বিকেলে রিমির দিদি জামাইবাবু এলো সুমিত্রাকে দেখতে। তারাও সুমিত্রার জন্য বিচলিত হয়ে পড়ে। রিমি ঠায় সুমিত্রার মাথার পাশে বসে সারাদিন ধরে সুমিত্রার সেবা যত্ন করতে থাকে। আজ 10 দিন হয়ে গেল সুমিত্রা অসুস্থ হয়েছে, তবে এখন সে মোটামুটি ভালো, কেবল শরীরের দুর্বলতাটাই একটু আছে। বাবানও 3 দিন আগে কলেজে জয়েন করেছে। এই কয়দিন রিমি সুমিত্রার সব দেখাশোনা করেছে। নিয়ম করে টেম্পারেচার মাপা, ওষুধ খাওয়ানো, সময় মতন খাবার খাওয়ানো সবই মেয়েটা করেছে। এমনকি রাতেও সুমিত্রার সাথে শুয়েছে। বাবানের এই কদিন ছুটি ছিল, কিন্তু সুমিত্রার শরীর খারাপের জন্য ওরা কোথাও যায়নি। বাবানও মায়ের কাছে ঠায় বসে থাকতো সেই ছোটবেলার মতো। সত্যি বাবাকে না দেখলে কি হবে, ছেলেটা একদম ওর বাবার মতো মাতৃভক্ত হয়েছে। কথাটা ভাবতেই একটা অন্যরকম ভালো লাগায় মনটা ভরে যায় সুমিত্রার। অনেকদিন পরে আজ সুমিত্রা অফিসে এলো। অফিসে সবাই সুমিত্রাকে ঘিরে ধরে সে কেমন আছে, বৌমা কেমন হয়েছে এইসব খোঁজ নিল। সামনেই 25শে ডিসেম্বর। অফিসের সবাই বড়দিনের ছুটি কিভাবে কাটাবে তারই প্ল্যান করছে। সুমিত্রাও সেই দেখে ওরই এক কলিগের সাহায্যে নেটে বোম্বে goa tour বুক করে ফেলল। যাক বাবা, বড়দিনের ছুটিটা বেশ শান্তিতে তো কাটবে। রাতে আজ খাবার টেবিলে রিমি আর বাবানের সাথে সুমিত্রাও খেতে বসেছে। মেয়েটা সেই দিরাগমনে বাপের বাড়িতে গিয়েছিল, এরপর আর যায়নি। খেতে বসে সুমিত্রা জিজ্ঞাসা করল, বাবান, তোদের কলেজ তো বড়দিনে বেশ কদিন ছুটি থাকে, কি করবি ওই ছুটিতে? বাবান আমতা আমতা করে বলে, না মানে আমরা দুদিনের জন্য দীঘা যেতে পারি, মানে তুমিও যেতে পারো আমাদের সাথে, মানে আমরা তিনজনই যাব, অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয় না। ছেলের কথা শুনে সুমিত্রা কিছু না বলেই টেবিল ছেড়ে উঠে পড়ে। তখন রিমি ফিসফিসিয়ে বলে, মা রাগ করলো নাকি ওনাকে না জানিয়ে দীঘার প্রোগ্রাম করায়? বাবান হাত উল্টিয়ে দেখায়, সে জানে না। এমন সময় সুমিত্রা একটা খাম হাতে ওদের কাছে আসে। রিমির হাতে খামটা ধরিয়ে বলে, এই নাও, আমার তরফ থেকে তোমাদের বড়দিনের উপহার। রিমি জিজ্ঞাসু মুখে বলে, কি আছে এর মধ্যে? সুমিত্রা বলে, তোমাদের honeymoon এর প্যাকেজ, আজ অফিসে গিয়ে নেটে বুক করেছি। ফ্লাইটের টিকিট, হোটেলের রুম বুক সবই ওর মধ্যে আছে। আমি প্রিন্ট আউটও বের করে এনেছি। যা তোরা ঘুরে আয়।
তখন বাবান বলে, তুমিও চলো মা। শুনে সুমিত্রা বলে, পাগল ছেলে, honeymoon এ খালি বউ নিয়েই যেতে হয়। আর শোন, সামনের শনিবার বিকেলে রিমিকে নিয়ে ওদের বাড়ি যাস, সেই কবে এসেছে, তারপর আর বাপের বাড়ি যায়নি। তুইও গিয়ে থেকে আসিস রাতটা, আমি একা থাকতে পারবো, চিন্তা করিস না। কথাগুলো বলে সুমিত্রা নিজের ঘরে চলে আসে। অনেকদিন বাদে সুমিত্রা আজ প্রবালের ছবির সামনে এসে দাঁড়ায়। প্রবালের সাথে কাটানো স্মৃতি রোমন্থন করার চেষ্টা করে। তারপর মনে মনে প্রবালের উদ্দেশ্যে বলে, আমি পেরেছি গো, তোমার মায়ের থেকে যে ব্যবহার পেয়েছি তা আমি রিমিকে ফিরিয়ে দিতে পারবো না। তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন রিমির শাশুড়ি না, মা হতে পারি। গল্পটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।